হ্যালো, আমি পাপিয়া। আজকে আবার তোমাদের সঙ্গে একটা নতুন দিনের গল্প নিয়ে চলে এসেছি। এখন ঘড়িতে ওই একটা মতন বাজে, আর আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছি একটা ইনভিটেশন আছে। কিন্তু বের হলে কি হবে, সেই হঠাৎ করে বৃষ্টি নেমে পুরো ভিজে বাড়িতে চলে এসেছিলাম। একবার ভেবেছিলাম আর যাবো না, কিন্তু ওরা এতবার করে বলছিল যে আবার বাড়ি ফিরে রেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। চলো কথা বলতে বলতে চলেই এসেছি। আর আজকে ছিল একটা ফ্ল্যাট ইনোগ্রেশনেরই ইনভিটেশন, আর এই ইনভাইটটা ছিল আমাদেরই ইউটিউব ফ্যামিলির একজন সদস্য থেকে। তাই যাবো কি যাবো না সেটা নিয়ে একটু দ্বিধাতে ছিলাম, কারণ কাউকেই তো তেমন করে চিনি না, কেমন না কেমন লাগবে। কিন্তু যাওয়ার পর দেখলাম আমাদের ধারণাটা একদমই ভুল, কারণ প্রিয়া আর রাজা ভীষণই ভালো মানুষ। একটা বারের জন্য যাওয়ার পর মনে হয়নি যে আমাদের এই প্রথমবার দেখা হচ্ছে। তো যাবার পর ওরাও একটু ব্যস্ত হয়ে পড়েছিল, আর আমাদের এখানে হাতে কাকিমা ফল প্রসাদ মানে নারায়ণ পুজো হয়েছিল, সেই প্রসাদই দিয়ে গেছিল। যেহেতু ওরা নিজে হাতেই সবকিছু করছিল, আমরা ভাবলাম চল একটু হেল্প করে দিই। আর প্রিয়া এদিকে বলছিল তাহলে বোর হচ্ছিস, তাহলে আয় আমাদেরকে হেল্প কর। তো আমি তেমন করে সার্ভ করতে পারি না, কিন্তু রিক খুব ভালো করে সেটা করতে পারে, তাই রিক ওইদিকে কোমর বেঁধে লেগে গেল। আর চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই আজকে মেনুতে কি কি ছিল। প্রথমেই ছিল পনিরের তরকারি, আর এটা ছিল কাশ্মীরি আলুর দম, তারপর ছিল ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে গোবি মাঞ্চুরিয়ান, সাথে চাটনি পাঁপড় মিষ্টিও ছিল, সেগুলো দেখাতে একদম ভুলে গেছি। সবার মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা দুজন বসিনি কারণ প্রিয়া আর রাজার সঙ্গে খাবো বলে, আর নিজেদেরকে নিয়ে খেতে হবে বলে। এদিকে দেখো ও কি সুন্দর করে প্লেট করে বেড়ে দিয়েছে। তো চলো সবই তো হলো, এবার তোমাদেরকে ফ্ল্যাটটা ঘুরে দেখাই।
ছিল
এটা ছিল একটা টু বিএইচকে ফ্ল্যাট।
আর
এই রুমটাতে পুজো হয়েছে, এই রুমের সঙ্গে অ্যাটাচ রয়েছে ব্যালকনি, আর বাইরে যে রুমটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে গেস্ট রুম। আর এই রুমটা না একটু অন্যরকম ছিল, মানে এখানে একটা দেওয়াল ছিল যেটা ভেঙে পুরোটা কাঁচ দিয়ে করেছে।
আর।
আর এই কাঁচ দেওয়ার জন্য এর ব্যালকনিটা এত সুন্দর লাগছিল, আর সাথে প্রচন্ড হাওয়াও দিচ্ছিল, আর বাথরুমটাও কিন্তু ভীষণই সুন্দর ছিল। আর এটা ছিল আরেকটা রুম, মানে মাস্টার বেডরুম, আর কিচেনটা ছিল কিন্তু পুরো ওপেন। আর এইদিকে ওরা খাবারগুলো বেড়ে নিচ্ছিল পুরো অ্যাপার্টমেন্টে প্রসাদ দেবে বলে। আর এগুলো করে আস্তে আস্তে কিন্তু আমাদের প্রায় সাড়ে দশটা বেজে গেছিল বেরোতে। তো যাই হোক, ওদেরকে টাটা করে বাড়ি চলে আসি।